দিনভর ভারী বর্ষণে প্লাবিত হয়েছে চট্টগ্রামের নিচু এলাকা। জলাবদ্ধতার কারণে চরম ভোগান্তিতে পড়েন এসব এলাকার মানুষ। কোথাও কোথাও বাসাবাড়ি, দোকানপাটেও পানি ঢুকে পড়ে, তলিয়ে যায় সড়ক। তবে অন্যান্যবারে দ্রুত নেমে যাচ্ছে পানি। সিটি মেয়রের দাবি, এবার জলাবদ্ধতার মাত্রা কিছুটা হলেও কমেছে।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
আতরার ডিপো হাজিপাড়ার চিত্র এটি। সকাল থেকে ভারী বৃষ্টিতে তলিয়ে যায় পুরো এলাকা। পাঠানটুলি এলাকার বাসাবাড়ি, দোকানপাটেও পানি ঢুকে যায়। চরম ভোগান্তিতে পড়েন এসব এলাকার মানুষ।
আমাদের আনিসার ফার্নিচার পর্যন্ত ডুবা থাকে, সব সময় পানি হয় এখানে।
বৃষ্টি আসলে আমরা সবাই এই ঘরের বাচ্চা বাচ্চা নিয়ে সবাই চলে আসি, সারা রাত বসে থাকি এখানে।
অনেক মানে এদুর এদুর কয়েক আপনার ঘর ঢুকলে বুঝতে পারবেন কে মাথা পানি।
ফ্যাক্টরিতে ঢুকে আর কি আমাদের অসুবিধা হয়, বোট নষ্ট হয়ে যায়। এখানে সবগুলো কলকারখানা।
আগের রাত থেকে চট্টগ্রাম অঞ্চলে টানা ভারী বৃষ্টি, ফলে প্লাবিত হয় বেশিরভাগ নিচু এলাকা। সড়ক ডুবে যাওয়ায় ভোগান্তিতে পড়েন কর্মস্থলগামী মানুষ এবং স্কুল কলেজের শিক্ষার্থীরা।
চলাফেরা, যানবাহন এগুলা নিয়ে অনেক ভোগান্তিতে পড়তে হয়, আসতে পারি না।
জলাবদ্ধতার জন্য অনেক সমস্যা হয়। এই যেখানে আমার ফ্রেন্ড ভিজে গেছে।
আর তো কোনো উপায় নেই আমাদের সাধারণ পাবলিকে, আমরা তো ভোগান্তি ভুগতেই আছি।
বর্ষা মৌসুমে এবং অন্যান্য সময়েও বৃষ্টি হলেই জলাবদ্ধতার দুর্ভোগ থেকে পুরোপুরি মুক্তি চান ভুক্তভোগীরা।
নালা পরিষ্কারটা সবসময় ঠিক নাই, এই কারণে বৃষ্টি হলে এই জলাবদ্ধতার সৃষ্টি হয়।
হাজার হাজার কোটি টাকার প্রকল্পের সুফল পাওয়া যাচ্ছে না। যদি সঠিকভাবে প্রয়োগ হতো, কাজ করা হতো, তাহলে সুফল ঠিক জনগণ পেত।
তবে অন্যান্যবারের তুলনায় এবার দ্রুত পানি নেমে যাচ্ছে। সিটি মেয়রের দাবি, সব সংস্থার সমন্বয়ের কারণে এবার জলাবদ্ধতার মাত্রা তুলনামূলক কম। সকালে তিনি বিভিন্ন ওয়ার্ডের চিত্র পরিদর্শন করেন।
সমন্বয়ের যে জায়গাটা, সেটা খুব অভাব ছিল এক সময় চট্টগ্রাম সিটিতে। তো সে সমন্বয়ের জায়গায় আমরা কিন্তু কাজ করতে পেরেছি। চট্টগ্রামবাসীকে হান্ড্রেড পার্সেন্ট না হলেও নাইনটি পার্সেন্ট ইনশাল্লাহ জলাবদ্ধতার হাত থেকে আমরা মুক্তি দিতে পারব।
Zobaid Ibne Shahadat, Jamuna news, Chattogram.